আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কিছু গ্যাবার্ডিং প্যান্ট দেখাবো ফর্মালের মধ্যে। অনেকগুলি কালার আছে। যারা সিম্পল গ্যাবার্ডিং এক কালারের মধ্যে চান, প্রত্যেকটা কালারে অনেক সুন্দর। ব্ল্যাক, ব্লু, অ্যাশ, খাকি সবগুলো কালার আমরা একটা করে স্যাম্পল দেখাবো। ফার্স্টে আমরা জারার মধ্যে কিছু কালেকশন দেখাইছি। সিম্পলের মধ্যে ব্লু কালার, অনেক সুন্দর একটা কালার, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড কালার। এই প্যান্টটার সাইজ হবে আঠাশ থেকে শুরু করা চৌত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এর একটা colour ash colour, standard colour. এই প্যান্টটা অনেক সুন্দর একটা প্যান্ট। এটার প্রাইসও পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। যারা নিতে চান তারা আমাদের সরাসরি শপেও আসতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুইশো একচল্লিশ নম্বর শপ। এই ঠিকানা আসলে আমাদের সরাসরি এসে দেখে নিতে পারবেন। এই প্যান্টটাও কালো, অনেক সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার, স্ট্যান্ডার্ড একটা কালার। ব্ল্যাক কালারটা দেখেন, একবার জেড ব্ল্যাক কালার। যারা সিম্পল, যারা অফিসিয়ালি ইউজ করতে চান, এই প্যান্টগুলি আপনাদের জন্য সবচেয়ে বেস্ট প্যান্ট। রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আঠাশ থেকে শুরু করা পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের তিনটা প্যান্ট যদি একসাথে নেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই প্যান্টটা অলিভ কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা কালার। এই প্যান্টটাও দেখতে পারেন। আর যাদের লাগে স্ক্রিনশট দিয়ে আপনাদের প্যান্টটা দেখবেন, একদম ফুল প্যান্টটা দেখবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এটা প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। যারা নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। এই প্যান্টগুলি আছে গার্মেন্টস কাপড়ের মধ্যে গ্যাপের প্যান্ট। এগুলো আপনার গার্মেন্টসের কাপড়, কিন্তু এইভাবে রেডিমেড তৈরি। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে। এটা প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। এটা সাইজ পড়বে আঠাশ থেকে শুরু করা ছত্রিশ পর্যন্ত। যাদের লাগে পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকা করা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। কাপড়ের মান কোয়ালিটি এগুলো অনেক ভালো হবে। ফেব্রিক্সগুলো একবার সফট স্মুথ কাপড়। আর একটা কালার আসছে খাকি কালারের মধ্যে, অনেক সুন্দর একটা কালার, সিম্পল স্ট্যান্ডার্ড প্যান্ট। যাদের লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করে নিতে পারবেন। এই প্যান্টটা আছে স্ট্যান্ডার্ড একটা কালার, আঠাশ থেকে শুরু করে ছত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রাইস পড়ে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো চাইলে খুচরা এবং পাইকারি দুইটাই নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। Dhaka new super market, Halima pant house, দুশো একচল্লিশ নম্বর শপ। এই একটা কালার আছে অ্যাশ কালার। আপনার কাপড়গুলো যদি সরাসরি দেখানো যেত তাহলে বুঝতে পারতেন, অনেক ভালো কোয়ালিটি গার্মেন্টসের কাপড়। এগুলো প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। আঠাশ থেকে শুরু করা ছত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। অনেক সুন্দর প্যান্ট। আরেকটা আছে ব্ল্যাক কালার, স্ট্যান্ডার্ড একটা কালার, ব্ল্যাক সবারই পছন্দের একটা কালার। এটা চাইলে আপনার অফিসে ইউজ করার জন্য এই প্যান্টগুলি দেখতে পারেন, অনেক সুন্দর প্যান্ট। প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, আঠাশ থেকে শুরু করে ছত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের প্যান্টগুলি স্ক্রিনশট দেওয়া তারপর হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন। এই কালারটা অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালার, খাকি কালার। এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, আঠাশ থেকে শুরু করে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে। স্ট্যান্ডার্ড একটা কালার। লাগলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন।